বান্দর লাফাইতে লাফাইতে কত দূর যেতে পারে, একদম গাছের উপরে ঢগায় যখন উঠবে ওপরে ও একদম শেষ, ওরা ও আর উজ্জীবিত হবে না। তাই আজকে ছাত্রলীগের সকল নেতাকর্মীর উদ্দেশ্য করে বলবো, সারা বাংলাদেশের বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি আল নাহিয়ান খান জয় এবং সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্যের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। বিগত দিনেও ছিলাম, আগামী দিনেও থাকবো। সকল অপশক্তি কঠোর হস্তে দমন করব, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। প্রিয় ভাই বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের এক ঝাঁক নেতৃবৃন্দ। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্রলীগের সহসভাপতি ইয়াজ আল রিয়াদ, অসীম বৈদ্য, মঞ্জুর মোর্শেদ অসীম, সৈয়দ আরিফ, মাঝার শামীম, নূরে আলম আশিক, খালিদ হোসেন নয়ন, সালমান প্রধান শহন, সোহেল রানা, তহিদুর রহমান পরশ, মাহমুদুল হাসান এবং আরো অনেকে। প্রিয় ভাই বন্ধুরা, আমাদের মাঝে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সাধারণ সম্পাদক অনলবর্ষী বক্তা জনাব সাদ্দাম হোসেন।
মুক্তির চেতনার আতুর ঘর, মৌলবাদ প্রতিরোধের অপরাজেয় দুর্গ, নারী নির্যাতন, নারী নিপীড়নের বিরুদ্ধে যুগে যুগে লড়ে যাওয়া সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুগণ, ধর্ষণের সঙ্গে সম্পৃক্ত সকল আসামি এবং পৃষ্ঠপোষকদের অনতিবিলম্বে গ্রেপ্তার এবং সর্বোচ্চ শাস্তির দাবিতে বাংলাদেশ ছাত্রলীগ রাজপথ মুখরিত করে আজকে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে সমবেত হয়েছে। আমাদের পেছনে একজন নির্যাতিতা বোন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী, যাকে আমরা বলেছি যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার অপ্রতিরোধ্য স্পৃহার প্রতীক, যিনি এই স্বোপার্জিত স্বাধীনতার দুর্দমনীয় আকাঙ্ক্ষার প্রতীক, সেই ফাতেমা আক্তার বিথি গতকালকে রবীন্দ্রনাথের গান গাইতে গাইতে এখানে এসেছেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। প্রিয় বন্ধুগণ, আজকে কি ফাতেমা আক্তার বিথি এখানে একা রয়েছে? ফাতেমা আক্তার বিথি একা নয়, বাংলাদেশ ছাত্রলীগের পঞ্চাশ লাখ নেতাকর্মী ভাই হয়ে ফাতেমা আক্তার বিথির পাশে থাকবে যতক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত না ধর্ষণের সঙ্গে সম্পৃক্ত সকল অপরাধী এবং যারা পপুলার ছাত্রনেতার তকমা লাগিয়ে যারা দূতাবাসে রাজনীতির এক্সটেনশন হিসেবে ব্যবহৃত হয়ে নিজের রাজনৈতিক পরিচয়কে ব্যবহার করে এখান থেকে ইন্ডেমনিটি নিতে চায়, কেউ ইন্ডেমনিটি পাবে না। পঁচাত্তরের খুনিরা ইন্ডেমনিটি দেয়া সত্ত্বেও পায়নি। ফাতেমা আক্তার বিথির ধর্ষণের সঙ্গে যারা জড়িত কেউ ইন্ডেমনিটি পাবে না। প্রিয় বন্ধুগণ, আমাদের এই আজকের এই ছাত্র সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সভাপতি, শিক্ষা শান্তি প্রগতির পতাকাবাহী সংগঠনের সংগ্রামী সভাপতি বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা, যার হাতে বাংলাদেশ ছাত্রলীগের নিশান তুলে দিয়েছেন সেই নান্দনিক ছাত্রনেতা আল নাহিয়ান খান জয়। আজকের অনুষ্ঠান সঞ্চালনা করছেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক, মুক্তিযুদ্ধের অঙ্গীকারের প্রশ্নে আপোষহীন ছাত্রনেতা, গত কয়েকদিন ধরে বাংলাদেশের তরুণদের মাধ্যমে পরিচালিত হওয়া আধারের বিরুদ্ধে আলোর লড়াইয়ে যিনি বাংলাদেশের ছাত্র সমাজকে নেতৃত্ব দিচ্ছেন সেই প্রিয় ছাত্রনেতা লেখক ভট্টাচার্য। প্রিয় বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি আমার প্রিয় সহযোদ্ধা সঞ্জিত চন্দ্র দাস। ইতিমধ্যেই বক্তব্য রাখেছে বক্তব্য রেখেছেন বাংলাদেশ ছাত্রলীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন ঐতিহ্যবাহী ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জুবায়ের আহমেদ। বক্তব্য রেখেছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি মেহেদী হাসান। বক্তব্য রেখেছেন, ছাত্র সমাজকে উজ্জীবিত করেছেন ঐতিহ্যবাহী ইউনিট, লড়াকু ইউনিট, মুক্তিযুদ্ধের অঙ্গীকারের প্রশ্নে আপোষহীন ইউনিট ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক প্রিয় ছাত্রনেতা সাইদুর রহমান হৃদয়। বক্তব্য রেখেছেন ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সংগ্রামী সভাপতি লড়াকু ছাত্রনেতা প্রিয় ছাত্রনেতা ইব্রাহিম হোসেন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে বাংলাদেশে গত কয়েকদিন ধরে যে ন্যাক্কারজনক ঘটনাগুলো ঘটেছে, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার সরকার প্রত্যেকটির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। ধর্ষণের সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে স্বল্পতম সময়ের মধ্যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সেটিও কিন্তু আজকে ধর্ষণ বিরোধী আন্দোলনে উত্তাল। গণমাধ্যমের বন্ধুরা উপস্থিত আছেন, আপনারা জানেন যে উত্তরপ্রদেশের হাসরতে একজন দলিত মেয়ে ধর্ষণের শিকার হয়েছে এবং ধর্ষণের সমস্ত প্রমাণ যেন মুছে দেয়া হয় সেজন্য রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাতের আধাকে আধারে সেই মেয়ের দাহ সম্পন্ন করা হয়েছে। অথচ দেখুন, বাংলাদেশের বঙ্গ প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার যে সরকার রয়েছে, ধর্ষণের প্রত্যেকটি ঘটনার বিরুদ্ধে দলীয় মতাদর্শের ঊর্ধ্বে উঠে প্রত্যেকটি ধর্ষণের ঘটনার সঙ্গে সম্পৃক্তদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। বাংলাদেশের তরুণ সমাজের যেই দাবি রয়েছে ধর্ষণের সর্বোচ্চ শাস্তির জন্য, সে ব্যাপারে নির্দেশনা দিয়েছেন মন্ত্রিসভা। রবিবারে সেই আইনটি নীতিগতভাবে অনুমোদন প্রদান করবে। প্রিয় বন্ধুগণ, এই সার্বিক প্রেক্ষাপটে আজকে বাংলাদেশ ছাত্রলীগের বিরুদ্ধে আজকে উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা শুরু হয়েছে। আমরা ছাত্রলীগের একজন কর্মী হিসেবে মনে করি যে ছাত্রলীগের বিরুদ্ধে আজকে একটি বাংলাদেশ ছাত্রলীগ ক্যারেক্টার অ্যাসাসিনেশন এন্টারপ্রাইজ খুলে বসা হয়েছে এবং এই এন্টারপ্রাইজের ব্যবসা করে সবাই প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। ছাত্রলীগকে কতটি মিথ্যা তথ্যের ভিত্তিতে, উদ্দেশ্য প্রণোদিত তথ্যের ভিত্তিতে কতটি কালিমা লিপ্ত করা যায়। প্রিয় বন্ধুগণ, কিন্তু আমরা জানি পেছনে ফেলে আসার সময়ে কতবার ছাত্রলীগের বিরুদ্ধে আক্রমণ করা হয়েছে, ছাত্রলীগের বিরুদ্ধে তথ্য সন্ত্রাস পরিচালিত করা হয়েছে। ইতিহাস সাক্ষ্য দিতে প্রস্তুত ছাত্রলীগের বিরুদ্ধে ছাত্রলীগকে কতবার প্রতিকূল পরিস্থিতির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। ইতিহাসই সাক্ষ্য দিবে, ইতিহাসে আমাদেরকে বলে দেবে ষড়যন্ত্রকারীর কোনো আস্ফালনই এই বাংলাদেশে সফল হয়নি, বরং চূর্ণ হয়ে গেছে ষড়যন্ত্রকারীদের সমস্ত দম্ভ। বাংলাদেশ ছাত্রলীগ সেই নৈতিক স্তম্ভ, যেই স্তম্ভে বিধ্বংসী আঘাত হানার চেষ্টা ঘাতকের জন্য কেবল আত্মঘাতী হতে পারে। প্রিয় বন্ধুগণ, আজকে নারী নির্যাতনের ঘটনা, নিপীড়নের ঘটনা যেসব ঘটছে তার প্রত্যেকটির বিরুদ্ধেই বাংলাদেশ ছাত্রলীগ দুর্বার সামাজিক আন্দোলন গড়ে তুলেছে। বাংলাদেশের মানুষের সামনে যতবার হতাশা আসবে, কালিমা লেপন করার চেষ্টা করা হবে। আজকে ছাত্রলীগ এই সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে শপথ নিচ্ছে, আলো হয়ে থাকবে ছাত্রলীগ অন্ধকারের প্রবল প্রতিপক্ষ হয়ে। প্রিয় বন্ধুগণ, বক্তব্যের শেষ পর্যায়ে চলে এসেছি। বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশের সাহসী অভিযাত্রার অবিকল্প সারথি হিসেবে গণতান্ত্রিক আধুনিক বাংলাদেশ সংগ্রামের নেতৃত্ব দিয়ে চলেছেন। আজকে আপনারা জানেন যে আমাদের এই নারী সমাজের যত ধরনের উন্নয়ন, নারী সমাজের মানবিক মর্যাদা প্রতিষ্ঠার যত ধরনের সংগ্রাম, প্রত্যেকটি বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে সফল হয়েছে। জাতীয় নারী উন্নয়ন নীতিমালা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা বাস্তবায়ন করেছেন। আপনাদের সবার জাতীয় পরিচয়পত্র রয়েছে, সেই জাতীয় পরিচয়পত্রে পিতার নামের পাশে মায়ের নামটি লেখার অধিকার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদেরকে করে দিয়েছে। করোনাকালীন সময়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে, কিন্তু ছাত্রদের স্বার্থের কথা, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা ভুলে যান নাই। আপনারা জানেন, প্রাথমিক বিদ্যালয়ে, মাধ্যমিক বিদ্যালয়ে আজকে আমরা অনলাইনের মাধ্যমে, টেলিভিশনের মাধ্যমে, সংসদ টেলিভিশনের মাধ্যমে ক্লাস করার সুযোগ পেয়েছি। পাবলিক বিশ্ববিদ্যালয়ে অনলাইন ক্লাসের সুযোগ তৈরি করা হয়েছে। আজকে নন এমপিওভুক্ত যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকেরা আর্থিক সহায়তা পেয়েছে। আজকে আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমাদের জানা নাই। শুধু রবীন্দ্রনাথের সুরে সুর মিলিয়ে বলতে ইচ্ছে করে, তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি। প্রিয় বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা, প্রিয় নেত্রী, বাংলাদেশের পাঁচ কোটি শিক্ষার্থীর একমাত্র অভিভাবক হিসেবে আমরা তরুণ সমাজ দৃঢ়ভাবে বিশ্বাস করি বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার মধ্যেই কেবল তারুণ্যের স্পন্দন প্রতিকম্পিত হয়। আজকের এই দিনে আমরা শপথ নিচ্ছি বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার চলার পথকে মসৃণ রাখাকে বাংলাদেশের ছাত্র সমাজ পবিত্র দায়িত্ব মনে করে। আজকের এই সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়ে এই দৃঢ় দীপ্ত শপথ আমরা গ্রহণ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ সাদ্দাম হোসেনকে। প্রিয় ভাই বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের যুগ্ম সাধারণ বৃন্দ যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ। উপস্থিত আছেন যুগ্ম সাধারণ সম্পাদক শামসি নোমান, মাহবুব খান, বেনজির হোসেন নিশি, সাংগঠনিক সম্পাদক সোহানুর রহমান, বরিকুল ইসলাম বাঁধন, ফেরদৌস আলম, সাবরিনা ইতি। উপস্থিত আছেন ছাত্রবৃত্তি বিষয়ক সম্পাদক আতাউল গনি কৌশিক, কর্মসংস্থান বিষয়ক সম্পাদক রনি মোহাম্মদ, ক্রীড়া বিষয়ক সম্পাদক আলামিন সিদ্দিক, নাট্য বিতর্ক বিষয়ক সম্পাদক জুয়েল মোল্লা, শিক্ষা ও পাঠচক্র বিষয়ক সম্পাদক আল মাসুদ লিমন, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক হায়দার মোহাম্মদ জিতু, মানব সম্পদ বিষয়ক সম্পাদক নাহিদ হাসান শাহিন, গণযোগাযোগ উন্নয়ন বিষয়ক সম্পাদক শেখ শামীম তুর্য। প্রিয় ভাই বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন জঙ্গিবাদ এবং মৌলবাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুযোগ্য সভাপতি জনাব সঞ্জিত চন্দ্র দাস।
শিক্ষা, শান্তি ও প্রগতির পতাকাবাহী ছাত্র সংগঠন, অন্যায় এবং নিপীড়নের বিরুদ্ধে কম্পন তুলে যে ছাত্র সংগঠন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজ হাতে গড়া ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ কর্তৃক আয়োজিত ধর্ষণ এবং ধর্ষকদের গ্রেফতার এবং তাদের ফাঁসির দাবিতে মিছিল পরিবর্তে আজকের এই সমাবেশ। আজকের এই বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করছেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার বিশ্বস্ত হাতিয়ার, বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি জনাব আল নাহিয়ান খান জয়। আজকের এই বিক্ষোভ সমাবেশটি সঞ্চালনা করছেন সারা বাংলার ছাত্র সমাজের আরেক অহংকার মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার বিশ্বস্ত হাতিয়ার বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব লেখক ভট্টাচার্য। ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল বক্তব্য দিয়েছেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সাধারণ সম্পাদক, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সুস্থ রাজনীতির প্রতিনিধি দানকারী যে ব্যক্তি, এই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সাবেক এজিএস এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব সাদ্দাম হোসাইন। উপস্থিত বাংলাদেশ ছাত্রলীগের গুরুত্বপূর্ণ ইউনিট ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি জনাব মেহেদী হাসান এবং ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব জুবায়ের আহমেদ এবং উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের বিপ্লবী এবং লড়াকু সভাপতি জনাব ইব্রাহিম হোসাইন এবং উপস্থিত ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাধারণ সম্পাদক বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব সাইদুর রহমান হৃদয় এবং উপস্থিত বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর, বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ এবং বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানাই বেদনাতুর অভিব্যক্তি। আসলে আমরা ছাত্রলীগ মুজিব আদর্শের আদর্শ নিয়ে রাজপথে রাজনীতি করি, কোনো ধরনের ঠুনকো আদর্শ নিয়ে, কোনো ধরনের বাই চান্সে আমরা ছাত্র রাজনীতি করি না, আমরা কোনো ধরনের মানুষের আবেগকে নিয়ে রাজনীতি করি না। এই যখনই এই সিলেটে এমসি কলেজে ধর্ষণের শিকার হয়েছে কোনো বোন, যখন ওই সাভারে কোনো নারী সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো নারী ধর্ষণের শিকার হয়েছে, যখন ওই খাগড়াছড়িতে কোনো উপজাতি নারী ধর্ষণের শিকার হয়েছে, যখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের কোনো শিক্ষার্থী বোন ধর্ষণের শিকার হয়েছে, সর্বাগ্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই রাজু ভাস্কর্যের পাদদেশে বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিবাদ সমাবেশে ডাক দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে এই বাংলাদেশের মেধাবী তরুণরা এখন এই সত্যি যে ইতিহাস সেটি বাদ দিয়ে সেই ফেসবুকের ইতিহাসকে গ্রহণ করেছে। তারা বাংলাদেশ ছাত্রলীগের যে দুর্বার আন্দোলন, যে দুর্বার সংগ্রাম, যে নৈতিক শক্তিতে বলিয়ান হয়ে তারা রাজনীতি করে, সেটিকে তারা আজকে ভুলতে বসেছে। তারা আজকে মদা মদ গাঁজা ভান নিয়ে বসেছে শাহবাগে সেই নুরুদের সাথে, সেই তথাকথিত পাগল নুরুদের সাথে, যারা বিকৃত মস্তিষ্কের অধিকারী, যারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রপাগান্ডা সৃষ্টি করে, তাদের একটিও ফলোয়ার্স নাই, কোনো সুস্থ মানুষ এদের ফলোয়ার্স হতে পারে না। তাই তারা বিভিন্ন ধরনের ফেক অ্যাকাউন্ট খোলার মাধ্যমে, বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়ানোর মাধ্যমে তারা আন্দোলন জমাতে চাইছে। তারা মনে করেছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বনটি রয়েছে সেই বনটিকে তারা একা পেয়েছে, তারা বিশাল বড় নেতা হয়ে গেছে। আমি তাদেরকে বলতে চাই, আপনারা হয়তো ভুলে যান নাই, হয়তো পিটনা হজম হয়ে গিয়েছে, আবার সময় এসেছে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে নিয়ে যে ধৃষ্টতা আপনারা দেখিয়েছেন, সেই ধৃষ্টতার কিন্তু সীমা আপনারা লঙ্ঘন করেছেন। এর পরবর্তীতে যদি কোনো ধরনের এই ধরনের ধৃষ্টতা দেখানোর সাহস দেন, তাহলে এই শাহবাগে পাড়ায় আপনাদের পিছায় ফেলবো। আমি বলতে চাই, কোনো ধরনের প্রশাসন, কোনো ধরনের মিডিয়া, কোনো ধরনের ছাত্র সংগঠন কাউকে আমরা ভয় করি না। আমরা আদর্শিক রাজনীতি করি, আমরা সাধারণ জনগণের জন্য রাজনীতি করি, আমরা সাধারণ শিক্ষার্থীদের জন্য রাজনীতি করি। আপনাদেরকে এই প্রশাসনকেও বারবার বলতে চাই, ধর্ষণের যারাই ধর্ষণের সাথে জড়িত তারা সকলেই ধর্ষক, তাদের সকলকে গ্রেপ্তার করতে হবে। কোনো ধরনের পক্ষপাত দুষ্ট আচরণ চলবে না। আপনারা প্রত্যেক জায়গার ধর্ষণকারীদের গ্রেফতার করেছেন, কেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের বোন ফাতেমা আক্তার বিথির ধর্ষকদের কেন আপনারা গ্রেফতার করতে পারছেন না? আপনাদের যদি নৈতিক শক্তি বা প্রশাসনিক শক্তি কম হয়ে থাকে, আমাদেরকে সাথে নিয়ে যান, আমরা এই সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকবো। আপনাদের সাথে থেকে এদেরকে গ্রেফতার করে আপনাদের হাতে আমরা তুলে দেব এবং আপনার আইনের মাধ্যমে তাদের সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করবেন। আমি এই জঙ্গিবাদী, এই ফেসিবাদী যে ছাত্র রাজনীতি যারা করতে চায়, যারা এই কূটনৈতিক টাকা পয়সা নিয়ে রাজনীতি করতে চায়, তাদেরকে আমি বলে দিতে চাই, এই সন্দীপ চন্দ্র দাস আপনাদের ভয় করে না। এইসব বৃথা ফেক আইডি দিয়ে আপনারা আমাকে হুমকি দিবেন, যদি কলিজা থাকে, যদি মার দুধ খেয়ে থাকেন, যদি জারদ সন্তান না হয়ে থাকেন, সামনে আসেন, সামনে এসে আমাকে প্রতিহত করুন। তাহলে আমি বলতে চাই যে আমরা শেখ হাসিনার আদর্শ রাজনীতি করি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ রাজনীতি করি। কোন বোনের সম্ভ্রম বাঁচাতে যদি এই জীবন বিলিয়ে দিতে হয়, আমি একটা পাও পিছপা হব না। আপনাদেরকে আমি বলে দিতে চাই, আমি তাদের জন্য জীবন দিতে প্রস্তুত রয়েছি। আপনারা আপনাদের শক্তি তাকে সামনে নিয়ে আসবেন, সামনে এসে আবার প্রতিবাদ করবেন। ওই পিছে বসে থেকে কোনো ওই তথাকথিত বিএনপি জামাতের মতো ওই খালেদা জিয়ার আঁচলের তলে থেকে কোনো ধরনের রাজনীতি করে আমাদেরকে আপনারা প্রতিহত করতে পারবেন না। আমরা কারো আমরা কোনো নারীর আঁচলের নিচে থেকে রাজনীতি করি না। সারা বাংলার নারীর আঁচল আমাদের মায়ের আঁচল, সারা বাংলার যে বোনেরা রয়েছে তাদের আঁচল আমাদের স্নেহের আঁচল। তাদের সেই স্নেহের দাম দিতে গিয়ে যদি জীবন দিতে হয়, সেই ক্ষেত্রেও কুণ্ঠাবোধ করবো না। পরিশেষে সকল ধর্ষকদের, ধর্ষকদের কোনো জাত নেই, কোনো ধর্ম নেই, কোনো দল নেই, সকলদের আমরা বিচার চাই, সকলদের গ্রেফতার করতে হবে অনতিবিলম্বে এবং অনতিবিলম্বে গ্রেফতার করে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের বোনটি যে ধর্ষণের শিকার হয়েছে, সেই তথাকথিত পাগল ছাগল নুরু গ্যাং এবং মামুন গ্যাং যারা রয়েছে তাদেরকে গ্রেফতার করতে হবে। অন্যথায় বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক ইতিমধ্যেই বলেছেন, সারা বাংলাদেশকে অচল করে দেওয়া হবে। সারা বাংলাদেশে ছাত্রলীগ চাইলে সারা বাংলাদেশকে সচল রাখতে পারে, বাংলাদেশ চাইলে, বাংলাদেশ ছাত্রলীগ যদি চায় আবার সারা বাংলাদেশকে অচল করে দিতে চায় পারে। সুতরাং আপনারা সাবধান হয়ে যান। প্রশাসন সহ সকল স্তরের আইন আইন প্রয়োগকারী সংস্থাদেরকে আমরা বলতে চাই, আপনারা অতি সত্বর এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, না হলে কিন্তু রাজপথে আমরা সংগ্রাম করে তুলব, সকলকে আমরা প্রতিহত করব। কালকে আমরা দেখতে পেয়েছি, দুঃখ হয় যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আইন বিভাগে পড়েছে এই পাগল আক্তার। ও কিভাবে এই আইন বিভাগে ভর্তি হয়েছে? ও নিশ্চয়ই দুই নম্বরে করে ভর্তি হয়েছে। কালকে আপনারা দেখেছেন একটি ভিডিওতে তারা জিন্দাবাদ স্লোগান দিয়েছে, অর্থাৎ তাদের মনে যে ওই পাকিস্তানি আত্মা প্রেতাত্মা রয়েছে সেটি কিন্তু বের হয়ে এসেছে, বারবার খোঁচা দিয়েও সে কিন্তু সেটি কন্ট্রোল করতে পারে নাই, কারণ তাদের আবেগ সেই আইএস এর কাছে, তাদের আবেগ সেই পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীদের কাছে। আমরা বাংলাদেশের নাগরিক, আমি বাঙালি, কেউ আমাকে সংখ্যালঘু বলে আন্ডার এস্টিমেট করবেন না। আমি বাঙালি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রলীগের কর্মী, আমি কাউকে ভয় পাই না। আপনাদের শক্তি থাকলে সামনে আসবেন, আমি মোকাবেলা করব, বাংলাদেশ ছাত্রলীগের নেতৃত্বে মোকাবেলা হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে এবং তথাকথিত কলেজা বাড়িতে রেখে এসে আপনারা আন্দোলন করেন না, আন্দোলন করতে হলে কলেজা হাতে নিয়ে এসে সামনে এসে মোকাবেলা করবেন, সেই আহ্বান জানিয়ে সেই পাগল ছাগলদের ট্রিটমেন্টের ব্যবস্থা করার জন্য বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদককেও আমি আহ্বান জানাই। সকলকে ধন্যবাদ জানিয়ে পরিশেষে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা যতদিন এই বাংলাদেশের দায়িত্বে রয়েছেন, কোনো নারী মা বোন কেউ কারোর সাথে কেউ কোনো অন্যায় করে কেউ প্রশ্রয় পাবেন না। এবং আমি তাদেরকেও বলে দিতে চাই, বুলেট যদি আপনারা আমাকে হুমকি দিতে চান, গুলি করতে চান, দশটি গুলি করেন, সে দশটি গুলি খেয়েও আমি মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার যে ভীষণ এবং মিশন সেটি বাস্তবায়নের জন্য রাজপথে থাকবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা দীর্ঘজীবী হন।
ধন্যবাদ জনাব সঞ্জিত চন্দ্র দাসকে। প্রিয় ভাই বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সুযোগ্য সহসভাপতি আলিমুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক তাহসান আহমেদ রাসেল, সাংগঠনিক সম্পাদক নাজমুল সিদ্দিকী নাজ, সাংগঠনিক সম্পাদক সাদ বিন কাদের, তথ্য গবেষণা সম্পাদক পল্লব বর্মন, গ্রন্থনা ও প্রকাশনা সম্পাদক আবুল হাসনাত হিমেল। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজ আপনাদের কাছে আমরা এসে বলতে চাই, চিৎকার করে মেয়ে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। না, বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু আজ নীরব নেই, বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু আজ ঘরে বসে নেই, বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু দর্শকের পক্ষে অবস্থান করেনি। বাংলাদেশ ছাত্রলীগ তার গলা উঁচু করে আমাদের বোন ফাতেমার পাশে এসে আমরা দাঁড়িয়েছি। বাংলাদেশ ছাত্রলীগ প্রত্যেকটি দর্শকের সঠিক বিচার কার্য নিশ্চিত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ আজকে আমরা এখানে সমবেত হয়েছি। প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা দেখুন, প্রথম দিন থেকে যেদিন এই ধর্ষণের বিষয়টি বাংলাদেশে যেদিন প্রথম থেকে এই দশ পনেরো দিন আগে থেকে হঠাৎ করে আবার মাথা চাড়া দিয়ে উঠলো, সারা দেশব্যাপী একের পর এক ঘটনা ঘটেই যাচ্ছে তো ঘটেই যাচ্ছে। প্রথম শুরু হয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে দিয়ে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে শিক্ষার্থী একটি মামলা করেছিলেন, সেই মামলার মাধ্যমে আমরা সর্বপ্রথমে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি সংগঠনের সর্বশীর্ষ নেতাকে সেই ধর্ষণ কার্যের জন্য সরাসরি জড়িত থাকতে দেখেছি। আমরা দেখেছি তারপরে সিলেট এমসি কলেজ সাভার, খাগড়াছড়ি, সব জায়গাতে যতগুলো জায়গাতে ধর্ষণ হয়েছে, আমরা কিন্তু তার পরের দিনই আমরা রাজপথে নেমেছি। আমরা প্রশাসনের কাছে, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমরা আবেদন করেছি যে আপনারা দ্রুততম সময়ের মধ্যে অপরাধী যেই যেই হোক না কেন তাদেরকে গ্রেপ্তার করুন, এবং প্রশাসন সকলকেই গ্রেপ্তার করেছে। কিন্তু দুঃখের বিষয় একটি, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেয়েটি ধর্ষিত হয়েছে সেই মামলার তো একজনও এখনো পর্যন্ত গ্রেপ্তার হতে দেখলাম না। তাহলে তারা কারা? তাদের কিসের এত শক্তি? তাদের প্রতি আপনাদের কিসের ভয়? কেন তাদেরকে আপনারা গ্রেপ্তার করছেন না? অনতি বিলম্বে তাদেরকে গ্রেপ্তারের মাধ্যমে সকলের সমান বিচার ব্যবস্থা চালু করতে হবে। সারা বাংলাদেশে ধর্ষকের আর একটি মহল আছে, ওই ধর্ষণ কাজের সাথে যারা জড়িত, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ধর্ষণের সাথে যারা জড়িত, তারা কিন্তু এটার মাস্টার মাইন্ড। আপনারা ছাত্রলীগের নেতাকর্মীরা সজাগ থাকুন, আপনারা বিশ্লেষণের মাধ্যমে খেয়াল করুন যে তারা কেন এই ধর্ষকের ধর্ষকদেরকে দলীয় লেবাস লাগানোর জন্য কেন তারা চেষ্টা করছে। যারা এই ধর্ষকদেরকে বিভিন্ন শ্রেণীভুক্ত করতে চায়, আপনারা কি ধর্ষকদেরকে কোনো শ্রেণীভুক্ত করতে পারবেন? ওই নুরু মামুন কি ছাত্রলীগ করে? ওই সাভারে যে মেয়েটিকে হত্যা করা হয়েছে সম্ভ্রমহানি করার পর, তারা যারা হত্যা করেছে তারা কি ছাত্রলীগ করে? ওই ফেনীতে যে ব্যক্তি মহিলাকে বিবস্ত্র করে তার ভিডিও সোশ্যাল মিডিয়ায় যারা ছড়িয়ে দিয়েছে তারা কি ছাত্রলীগ করে? কই আর কোথায় ছাত্রলীগের নেতা কর্মীদের আপনারা দেখেছেন? কোন জায়গায় তো দেখেননি। তাহলে কেন সংগঠনের প্রতি আপনাদের টার্গেট? কেন ছাত্রলীগের প্রতি আপনাদের টার্গেট? আপনাদেরকে ভালোভাবে বলে দিতে চাই, ছাত্রলীগকে জানবেন, তারপর ছাত্রলীগ নিয়ে কথা বলবেন। ছাত্রলীগকে জানেন না, আমরা মনে করি যারা বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কে জানে না তারা এই বাংলাদেশ সম্পর্কে জানে না, তারা এই বাংলাদেশের স্বাধীনতা সম্পর্কে জানে না, তারা এই বাংলাদেশের সার্বভৌমত্ব, নারী অধিকার সম্পর্কে যারা জানে না, তারা তারা এই আন্দোলনকে ভিন্ন রূপে প্রতিবাহিত করার জন্য তারা এই এটিকে সরকার বিরোধী আন্দোলনে তারা রূপদান করতে চায়। কেন সরকারের প্রতি আপনাদের কি সমস্যা? সরকার তো প্রত্যেককে গ্রেপ্তারের জন্য নির্দেশ দিয়েছে, সবাইকেই তো গ্রেপ্তার করা হয়েছে। আপনারা যারা সরকারকে দোষারোপ করছেন শুধুমাত্র তাদের এজেন্ডা বাহিনী ছাড়া আর সবাই কিন্তু গ্রেপ্তার হয়েছে। তাদেরকে গ্রেপ্তার করুন, তাহলে সকল ধর্ষকরাই বিচার ভয় পাবে। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ তারা তারা সবসময় চিন্তা করবে যে বাংলাদেশে কেন কেন এই পরিস্থিতি আমরা বারবার ফিরিয়ে আনবো। যে মানুষের, যে বাবা তার মেয়েকে ধর্ষণ করছে, তার কি নৈতিক স্খলনজনিত কারণ ছাড়া আর কোনো কারণ থাকতে পারে? পারে না। আমরা দগ্ধ, আমরা বিদগ্ধ চিত্তে আমরা বলতে চাই, প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা দেখুন এই বাংলাদেশ থেকে এই ধর্ষক নামক অভিশাপকে চিরতরে মুক্তি করার জন্য আমাদেরকে যে যার জায়গা থেকে কাজ করতে